ফুটবল খেলতে গিয়ে মাধ্যমিক পরীক্ষার্থীর পা ভেঙেছিল। পরীক্ষার্থী হেডমাস্টারের কাঁধে ভর দিয়ে পরীক্ষা কেন্দ্রে ঢুকলো, এক অন্য রকমের ছবি। আবার আরেকটা ছবি দেখাচ্ছি, দেখুন। দিদিমা মারা যাওয়ার পর একেবারে সেই কাছা নিয়েই মাধ্যমিক পরীক্ষার্থী পরীক্ষা দিতে এলেন। দুটো ছবি হুগলির গোঘাটের কাঁটালি হাই স্কুলের। পড়াশোনার পাশাপাশি খেলাধুলা করতে ভালোবাসে মাধ্যমিক পরীক্ষার্থী। খেলতে গিয়ে পা ভেঙেছে, কিন্তু মনের জোর তো আর ভাঙেনি। তাই পরিবারের সদস্যদের সহযোগিতায় পরীক্ষা কেন্দ্রে গেলেন, পরীক্ষায় বসলেন। শিক্ষক তাকে নিজে ধরে নিয়ে গেলেন। শিক্ষকের কাঁধে ভর দিয়ে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করলেন। শিক্ষকের এই ভূমিকায় খুশি অভিভাবকরা। আর কি জানা যাচ্ছে বিস্তারিত তুলে ধরলাম আমরা। দেখতে থাকুন নিউজ Bangla Disha।
খেলতে গিয়ে, খেলতে গিয়ে, ফুটবল খেলতে গিয়ে।
কতদিন আগে ভেঙেছে?
হ্যাঁ, এক মাস, এক মাস।
কতদিন আগে ভেঙেছে? জীবনের প্রথম পরীক্ষা, বড় পরীক্ষা সরকারিভাবে দিতে এসে কেমন লাগছে?
হ্যাঁ, ভালোই লাগছে।
পরীক্ষা দেবে তো?
হ্যাঁ।
কোন স্কুলে পড়ো?
Goghat high school, Goghat high school,
Goghat high school. কোথায় বাড়ি?
গোঘাটে।
এলে কিভাবে?
হ্যাঁ, টোটোয়, টোটোয় করে, টোটোয় করে।
এলে কিভাবে? তোমার নাম?
হ্যাঁ, সুব্রত হাঁসদা।
হ্যাঁ, আমার ছেলে এই ফুটবল খেলতে যেয়ে পায়ে ভেঙে গেছে।
নাকি কি হয়েছিল?
ফুটবল খেলতে যেয়ে পা ভেঙে গেছে।
এই যে পরীক্ষা আজ থেকে শুরু হচ্ছে, পরীক্ষা তো দিতে হবে।
হ্যাঁ, পরীক্ষা দেবে, ভালোভাবেই দেবে বলছে। তো হেডমাস্টারকে জানানো হয়েছে, বলছি পরীক্ষা তো দিতেই হবে, এই জীবনেই প্রথম পরীক্ষা, পরীক্ষা দিতে হবে, ভালোভাবেই দেবে।
আপনি কে হন?
আমি মা,
কোথায় বাড়ি?
এই গোঘাট বিডিও অফিসের কাছে।
আপনার নাম?
কবিতা হাঁসদা।
হলো আমার দিদার কেউ নেই, আমার দিদার চারজনই মেয়ে, তার জন্য আমাকে মুখে আংনি করতে হয়েছে এবং 7 দিন 10 দিন আমাকে এই অবস্থাতেই আসতে হয়।
জীবনের প্রথম বড় পরীক্ষা, এই পরীক্ষাতে এরকম একটা দুর্ঘটনা ঘটে গেল, কিরম ভেঙে পড়েছেন, কি মনে হচ্ছে?
প্রিপারেশান ঠিকই ছিল, আমার কনফিডেন্সও ছিল, কিন্তু মরে যাওয়ার পর একটু তো অসুবিধা হবে, যেহেতু একমাত্র দিদা, কিন্তু প্রথম থেকে আমি তার কাছেই মানুষ হয়েছি ছোটোবেলা থেকে, একটু অসুবিধা হচ্ছে, ও ম্যানেজ করতে হবে। দিদার আশীর্বাদ থাকলে আমি পারবো, এটা আমার বিশ্বাস আছে।
কতটা নিজেকে স্যাটিসফাই বলে মনে করছেন পরীক্ষা দিতে?
স্যাটিসফাই আছি 80%, 85% স্যাটিসফাই।
কোথা থেকে এসেছেন?
আমি এসেছি হাজিপুর।
আপনার নাম?
আমার নাম দিব্য চক্রবর্তী।